নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি একটা ফলন্ত গাছ লাগায় অথবা ফসল উৎপাদনের ক্ষেত্রে সে যদি কোনো অবদান রাখে, এই ফসল উৎপাদন করার ক্ষেত্রে অথবা এই গাছ রোপণ করার ক্ষেত্রে যত মানুষ এখান থেকে উপকার ভোগ করবে, প্রত্যেকটা উপকারের বিনিময় আল্লাহ তাআলা সদকা করার সওয়াব দান করে দিবে। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 2320। عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من مسلم يغرس غرسا। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি একটা গাছ রোপণ করে, ওই ফল গাছ রোপণ করার পর আও ইয়াজরাউ জারআন, অথবা কোনো ফসল ফলায়, ফায়াকুলু মিনহু তায়রুন, এই উৎপাদিত ফসল থেকে অথবা তার রোপণকৃত গাছ থেকে কোনো পশু পাখি যদি কিছু খায়, আও ইনসানুন, অথবা কোনো ইনসান, কোনো মানুষ যদি কিছু খায়, অথবা এই গাছের নিচে ছায়া নিয়ে সেই প্রশান্তি অনুভব করে, আও বাহিমাতুন, অথবা কোনো চতুষ্পদ জন্তু কিছু খায়, অথবা এখান থেকে কোনো উপকার গ্রহণ করে, ইল্লা কানা লাহু বিসাদাকাতুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বান্দা এই গাছ রোপণ করেছে, যে এই ফসল ফলিয়েছে, প্রত্যেকটা উপকারের বিনিময় আল্লাহ তাআলা সদকা করার সওয়াব তাকে দান করবে। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, খবরদার, বিনা প্রয়োজনে তোমরা গাছ কাটবে না। বিনা প্রয়োজনে যারা গাছ কাটবে তাদের উপর রাসূলুল্লাহ লানত করেছেন। রাসূলুল্লাহ হাদিস থেকে শুনি, সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 5241। আন হাসান ইবনে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লা'না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কাতাআল সিদরা। লা'না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ তাদের উপর লানত করেছেন, অভিসম্পাত দিয়েছেন। মান কাতাআল সিদরা, যারা নাকি বিনা প্রয়োজনে গাছ কাটে, বিশেষ করে বড়ই গাছ, এই গাছগুলো কেউ যদি বিনা প্রয়োজনে কাটে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশাপে তাকে গ্রেপ্তার করবে আল্লাহ তাআলা। বলেন নাউজুবিল্লাহ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গাছ মানুষের উপকারের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই উপকার যাতে করে মানুষের কাছে পৌঁছে যায়, এই জন্য আল্লাহ তাআলা এই গাছের ব্যবস্থা করেছেন। আমরা অক্সিজেন গ্রহণ করি, কার্বন ডাইঅক্সাইড আমরা নির্গত করি। গাছগুলো আমাদের জন্য অক্সিজেন উৎপাদন করে এবং আমাদের বিষাক্ত কার্বন ডাইঅক্সাইডগুলো তারা গ্রহণ করে পরিবেশকে সুন্দর এবং বসবাস উপযোগী করে দেয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কেউ যদি এই উপকারী জিনিসটা বিনা প্রয়োজনে কাটে, প্রয়োজন হলে কাটতে পারবে, কিন্তু কেউ যদি বিনা প্রয়োজনে কাটে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপর করে তাকে উল্টাইয়া জাহান্নামে ফেলে দিবে। বলেন নাউজুবিল্লাহ। কত শক্ত কথা। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 5239। عن عبد الله بن حبشي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قطع سدرة صوب الله رأسه في النار। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কতাআ সিদরাতা, কেউ যদি বিনা প্রয়োজনে গাছ কাটে, বিশেষ করে বড়ই গাছ, কুল গাছ, বিনা প্রয়োজনে কেউ যদি গাছ কাটে, সওয়াবাল্লাহু রাসাহু ফিন্নার, রাসুন অর্থ মাথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রাসাহু ফিন্নার, মাথাকে নিচের দিকে উল্টাইয়া এরপর আল্লাহ তাআলা তাকে জাহান্নামে ফেলে দিবে। নাউজুবিল্লাহ। তাহলে গাছ কি বিনা প্রয়োজনে কাটা যাবে? আজকে বনাঞ্চলগুলো দেদারসে মানুষ নষ্ট করে দিচ্ছে। এই বনাঞ্চলগুলো যত বেশি নষ্ট হবে তত বেশি গরমের তীব্রতা বেড়ে যাবে, পরিবেশ দূষিত হবে, এনভায়রনমেন্ট পলিউশন তত বেশি বাড়বে। এই কারণে আমরা চেষ্টা করব গাছ বেশি বেশি লাগানোর জন্য। এই গাছ আপনি লাগাবেন, এই গাছ থেকে যারা উপকার গ্রহণ করবে প্রত্যেকটা উপকার আপনার আমলনামায় সদকা হিসেবে লেখা হবে। সুবহানাল্লাহ।